আসসালামু আলাইকুম। এটা এসএসসি পরীক্ষা 2025 সালের ভূগোল ও পরিবেশের বহুনির্বাচনী সেট গয়ের সলিউশন। এখানে সকল প্রকার উত্তরগুলো দাগানো আছে, কাইন্ডলি আপনারা মিলিয়ে নেবেন। ওকে, আর আপনাদের কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না, তাই না? সো সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন অবশ্যই। আর আপনাদের কাছে পরীক্ষাটা কি কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আর যেহেতু সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, তার জন্য তো আমি সাবস্ক্রাইবটা আশা করতেই পারি, তাই না? সো একটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।